ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর আরও ষোলোটি ব্যাটালিয়ন গঠন সরকারের চূড়ান্ত অনুমোদনের অপেক্ষায় আছে। ভারতীয় বার্তা সংস্থা পিটিআই এর খবর অনুযায়ী এসব ব্যাটালিয়নে থাকবে প্রায় সতেরো হাজার জওয়ান। পাশাপাশি পাকিস্তান ও বাংলাদেশ সীমান্তে পশ্চিম ও পূর্ব কমান্ডের জন্য দুটি ফরওয়ার্ড হেডকোয়ার্টার স্থাপন করা হবে। পরিকল্পনাটি ইতোমধ্যে নীতিগত অনুমোদন পেয়েছে। অনুমোদন চূড়ান্ত হলে এটি বিএসএফ এর জন্য সবচেয়ে বড় সহায়ক শক্তি হিসেবে কাজ করবে। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে পূর্ব সীমান্তে নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং এপ্রিলের বাইশ তারিখে পেহেলগামে হামলার পর পাকিস্তান সীমান্তেও নতুন করে চ্যালেঞ্জ তৈরি হয়েছে। এই প্রেক্ষাপটে নতুন ব্যাটালিয়ন এবং সদর দপ্তর প্রতিষ্ঠা বিএসএফ এর জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ। সীমান্তের এই দুই ফ্রন্টে বর্তমানে এই আধা সামরিক বাহিনীর একশো তিরানব্বইটি ব্যাটালিয়ন রয়েছে। বিএসএফ এর প্রতিটি ব্যাটালিয়নে রয়েছে এক হাজারেরও বেশি সেনা। নতুন ষোলোটি ব্যাটালিয়নে প্রায় সতেরো হাজার সদস্য যুক্ত হবেন। সূত্রগুলো জানায়, বিএসএফ এর রূপরেখা অনুযায়ী নতুন ব্যাটালিয়নগুলো পাকিস্তান ও বাংলাদেশ সীমান্ত পাহারার মতো প্রাথমিক দায়িত্ব পালনে এই বাহিনীকে সহায়তা করবে। বিএসএফ এর জন্য দুটি ফরওয়ার্ড হেডকোয়ার্টারও ফিল্ড কমান্ড ঘাঁটি অনুমোদন দিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এর মধ্যে জম্মু ও পাঞ্জাবে ভারত পাকিস্তান আন্তর্জাতিক সীমান্তের নিরাপত্তা জোরদারে জম্মুতে একটি ফরওয়ার্ড হেডকোয়ার্টার থাকবে। বাংলাদেশ সীমান্তে নজরদারি আরও উন্নত করতে অপর ফরওয়ার্ড হেডকোয়ার্টারটি হবে মিজোরামে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
নতুন এই ব্যাটালিয়নগুলোতে পুরুষ ও নারী সদস্য নিয়োগ প্রক্রিয়া শিগগিরই শুরু করবে বিএসএফ। এরপর শুরু হবে তাদের প্রশিক্ষণ। আগামী পাঁচ থেকে ছয় বছরের মধ্যে এই ইউনিটগুলো গঠিত হবে বলে ধারণা করা যাচ্ছে। Desk report, Samakal.